হাই ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একদম ঝাক্কাস আছি। অনেকদিন লাইভে আসিনি, তার কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছি, লাইভে না আসার কারণ হচ্ছে তোমার মেয়ের পরীক্ষা। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আছে আবার পয়লা বৈশাখের পর থেকে আছে, তো এবারে আবার তো বললাম আসবো লাইভে, খুব শিগগিরই আসবো লাইভে। গড়িয়াহাটে গেছিলাম, তো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে গড়িয়াহাটের ভিডিও দিয়েছি আগে, তো তাই আর ভিডিও করিনি। কি কিনেছি সেটা দেখাবার জন্যই আজকে ভিডিওটা একটু দেখো কি কিনেছি একটু, কারণ কি বলো তো, তোমাদের না দেখালে পরে ঠিক ভালো লাগে না। তোমাকে আর মা, মানে তোমাদেরকে আর আমার মাকে যদি না দেখাই আমার ঠিক ভালো লাগে না, কারণ তোমরাও তোমাদের আমার ফ্যামিলি। দেখো কি কিনেছি, এটা এটা হচ্ছে বিছনার চাদর, বিছনার চাদর বলছি, দেখেছো মাথা খারাপ হয়ে গেছে। বালিশের ওয়ার, চারটে বালিশের ওয়ার কিনেছি, একটা দুটো তিনটে চারটে, চারটে বালিশের ওয়ার নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে কোল বালিশের ওয়ার, এটা হচ্ছে কোল বালিশের ওয়ার। দেখো কেমন হয়েছে বলবে হ্যাঁ আমাকে। এই যে এখানে এরকম দুদিকে দুদিকে এই যে খুললে পরে বুঝতে পারবে, এই যে দুদিকে এরকম আছে, আর পুরো কালো এক কালারের। এগুলো মনে হয় থান থেকে, মাঝে মাঝে ঝিঝি করছে কেন, থান থেকে কেটে মনে হয় এগুলোকে বানানো হয়েছে এক কালারের। এগুলোকে দেখলাম খুব পছন্দ হলো আমার এটা, এই জন্য নিয়ে নিলাম। এগুলো আমার খুব পছন্দ হয়েছে এগুলো, এই জন্য নিয়ে নিলাম। স্নান করে উঠলাম, খাইনি, বললাম ভিডিওটা করে নি তারপরে খাবো, বুঝেছো? তখন পর্যন্ত খাইনি, ভিডিওটা করে খাবো, কারণ ভিডিওটা কালকে ছাড়বো, অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো এই যে এটা নিয়েছি পাঁচটা, ঠিক আছে। এটা পাঁচটা সেটটা কত সুন্দর লাগছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই যে পাঁচটা, এই নিয়েছি পাঁচটা। আর এটা নিয়েছি চারটে, ঠিক আছে, এটা চারটে, এটা পাঁচটা।
আর দুটো নাইটি নিয়েছি, পয়লা বৈশাখ আসছে, আমাদের তো নাইটি, কেন পুজোরই জামা কাপড় পরা হয় না। কেমন হয়েছে নাইটিগুলো বলবে, ঠিক আছে? কেমন হয়েছে নাইটিগুলো বলবে। এই একটা এরম হাতা, আর এই যে এই একটা, এই দুটো নাইটি নিয়েছি। আর কিছু না, আর নিয়েছি কিন্তু সেগুলো আমার মনে হয় না এখানে দেখাবার উচিত, কারণ মেয়ের কিছু পার্সোনাল, ছেলের কিছু পার্সোনাল, ওগুলো আর এখানে দেখাবার মতো নেই। তো এই হচ্ছে পয়লা বৈশাখে কিনেছি। চাদর এখনো পর্যন্ত কিনিনি, যদি কিনি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এইটুকুই ছিল ভিডিওটা, কারণ সবসময় খাবার দেখাই, খাবো, খাবার খাচ্ছি, এগুলো সব দেখাই, তাই ভাবলাম যে একটুখানি এগুলো কেনাকাটাগুলো দেখাই। আর কেনাকাটাগুলো তোমাকে না দেখালে পরে ঠিক ভালো লাগে না। আর লাইভে আসছি, খুব তাড়াতাড়ি লাইভে আসবো, খুব তাড়াতাড়ি লাইভে আসছি, ঠিক আছে? ঠিক আছে, চলো আর কিছু বলবো না। এটা না, এটা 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 থাম্বনেলের জন্য করছি, বুঝছো? চল টাটা। থাম্বনেলের জন্য করলাম, দেখি কোনটা দিই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, আর ওটার নাম হচ্ছে কি, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো টাটা, আর বেশি করে খিদে পেয়েছে গো, এবার যাবো গিয়ে খাবো। চলো টাটা।